আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম মাইক্রোসফট সারফেসের স্পেশাল একটা একক ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমাদের সাথে থাকবে surface Pro 3, Pro 4, Pro 5, Pro 6 এবং Pro 7। যাদের স্পেশালি মাইক্রোসফট সারফেসের প্রো কালেকশন পারচেস করতে চান, ডেফিনেটলি আমাদের শপে চলে আসতে পারেন অথবা কুরিয়ারে অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিওতে স্পেশালি মাইক্রোসফট সারফেসের শুধু একটা ভেরিয়েন্ট নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। এর বাইরে যদি আপনারা এই সারফেসেরও যদি ডিটেলস ইনফরমেশন জানতে চান, ডেফিনেটলি স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে এই সারফেসগুলোর কনফিগারেশন এবং প্রাইস সহকারে ডিটেলস ইনফরমেশন আমরা আপনাদেরকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিব। তো আমাদের হাতে যে সারফেসটা আছে, আমরা যেই সারফেসের ডিটেলস সম্পর্কে আলোচনা করব, এটা হচ্ছে সারফেসের Pro 7। ফার্স্ট টাইম এটাকে একটা ডিটাচেবল ল্যাপটপ বলা হয়। এটার রিজনটা হচ্ছে এটার কিবোর্ডটাকে ম্যাগনেটিক টেকনোলজির মাধ্যমে এই সারফেসের সাথে অ্যাটাচ করে ডিটাচ করে দুইভাবে ইউজ করতে পারবেন। যারা স্পেশালি বিভিন্ন জায়গায় ক্যারি করে ট্রাভেল করে ল্যাপটপ ইউজ করতে চান, তাদের জন্য Microsoft Surface Pro collection one of the best একটা ল্যাপটপ। স্পেশালি যারা স্টুডেন্ট আছেন তারাও কিন্তু চাইলে দেখতে পারেন। তো আমি সর্বপ্রথম মডেলটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটার মডেল হচ্ছে, দেখতে পাচ্ছেন, Microsoft Surface Pro 7। Configuration হিসেবে আছে কোর i7 এর 10 জেনারেশন প্রসেসর। এটা কিন্তু একটু হাই কনফিগারেশনের Core i7 10 generation processor, যেটা 8 কোর 12 থ্রেড, টোটাল 10 MB cache. RAM হিসেবে আছে 16 জিবি DDR4 এর র্যাম, যেটা 3733 বাসের। এসএসডি হিসেবে আছে 256 GB M.2 NVMe Gen 4 এর এসএসডি। গ্রাফিক্স হিসেবে আছে ইন্টেলের Iris Xe Plus 8 GB ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স এবং এই ল্যাপটপটাতে ডিসপ্লে হিসেবে পাচ্ছেন আপনারা 12.5 ইঞ্চি টাচ স্ক্রিন, 2.7K রেজুলেশনের ডিসপ্লে, যেটা গ্লোসি টাইপের। এটা কিন্তু আরো একটা স্পেশাল ফ্যাসিলিটি আছে, মাইক্রোসফট সারফেসের ক্যামেরা রেজুলেশন কিন্তু খুবই বেটার একটা ক্যামেরা তারা ইউজ করেছে। আমরা একটু ক্যামেরা রেজুলেশনটা দেখে নেই। এটা হচ্ছে ব্যাক সাইডের ক্যামেরা, দেখতে পাবেন নিশ্চয়ই আমাদের দোকানের সব ভিডিওগুলো একদম চকচকা দেখা যাচ্ছে। আর আমরা যদি একটু ফ্রন্ট সাইডের ক্যামেরা দেখি, এটা হচ্ছে ভিউয়ার্স ফ্রন্ট সাইডের ক্যামেরা, যেটাতে আপনারা আমাকে দেখতে পাচ্ছেন। খুবই ভালো রেজুলেশনের একটা ওয়েব ক্যামেরা। এটাতে কিন্তু দুইটা ক্যামেরা আছে, তার পাশাপাশি ফেস আইডি ক্যামেরা আছে, যেটা দিয়ে উইন্ডোজটা লক আনলকের ফিচার্স আপনারা পেয়ে যাবেন। ওভারঅল এই হচ্ছে ল্যাপটপের কনফিগারেশন। ব্যাটারি ব্যাকআপ হিসেবে আপনারা 4 থেকে 5 ঘন্টার একটু আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। সাথে পাচ্ছেন একটা ব্যাকলিট কিবোর্ড এবং এইটার সারফেসটাকে আপনারা কিন্তু বিভিন্ন অ্যাঙ্গেলে স্ট্যান্ডটা ইউজ করতে পারবেন, ডিজিটাল ড্রয়িং অথবা আর্ট করার জন্য অথবা ক্যারি করে বা ট্রাভেল করে ইউজ করার জন্য ওয়ান অফ the best একটা ল্যাপটপ হচ্ছে Microsoft Surface Pro collection. USB port, Type C Thunderbolt port, magnetic charging port. এই ল্যাপটপটাতে দুইটা পয়েন্ট দিয়ে আপনারা চার্জ করতে পারবেন, একটা হচ্ছে টাইপ সি এবং একটা হচ্ছে ম্যাগনেটিক। চার্জার হিসেবে আমরা অরিজিনাল ম্যাগনেটিক চার্জিং পোর্ট দিচ্ছি, এটা হচ্ছে এটার অরিজিনাল চার্জার। আর অপোজিট পাশে যদি পোর্টগুলো দেখি, অপোজিট পাশে পাবেন আপনারা হেডফোনের জ্যাক এবং এখানে চাইলে কিন্তু আপনারা মেমোরি কার্ড ইউজ করে এর স্টোরেজ আরো ইনক্রিজ করতে পারবেন।
সো এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে অসাধারণ এই সারফেস প্রো 7টা পারচেস করতে পারবেন মাত্র 68,500 টাকা। তার সাথে কিন্তু এই কিবোর্ডটা ইনক্লুড করা থাকবে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা স্পেশালি microsoft surface pro 7 এর ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। এর বাইরেও কিন্তু আমাদের কাছে surface Pro 3, Pro 4, Pro 5 এবং Pro 6 অ্যাভেলেবেল আছে। যদি আপনাদের প্রয়োজন পড়ে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। গিফট হিসেবে পাচ্ছেন যে কোনো একটা ওয়্যারলেস মাউস এবং ল্যাপটপটা ক্যারি করার জন্য ব্যাগ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।